খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আজকের দিনে আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে ট্রেনের টিকিট কাটা সব ক্ষেত্রেই এই আধার কার্ড প্রয়োজন হয়। কিন্তু একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভুয়ো আধার কার্ডের সংখ্যাও। আর এই নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। কিন্তু কোনো আধার কার্ড ভুয়ো কিনা তৎক্ষণাৎ কিভাবে বুঝবেন, তার একটি পদ্ধতি আছে। যদিও এই পদ্ধতি সবসময় বোঝা যায় না যে ওই আধার কার্ড জাল কিনা, তবে অনেক ক্ষেত্রে ধরা পড়ে যায়। ইউআইডিএআই বা Unique Identification Authority of India জানিয়েছে, একটি সহজ উপায় রয়েছে, যে উপায় অবলম্বন করলে নাকি জাল আধার কার্ড ধরা একেবারে জলের মতো সোজা হয়ে যাবে। কিন্তু কী সেই উপায়? প্রতিটি আধার কার্ডে একটি করে কিউআর কোড থাকে। এই কোডের মাধ্যমে ওই আধার কার্ডের মালিকের সমস্ত তথ্য এনক্রিপ্টেড থাকে। আপনি যদি কোনো কিউআর কোড রিডারে এই কোডটি স্ক্যান করেন, তাহলে কিন্তু ওই কার্ডের সব তথ্যই আপনি দেখতে পাবেন। এবার যদি স্ক্যান করে পাওয়ার তথ্যের সঙ্গে কার্ডের তথ্য না মেলে, তাহলে বুঝবেন এটি গোলমাল। Unique Identification Authority of India বলছে, কিউআর কোড যদি স্ক্যান করা না যায়, তথ্য না মেলে, তাহলে বুঝতে হবে ওই আধার কার্ড জাল। উল্লেখ্য, কোথাও আপনার আধার যদি পরিচয় প্রমাণপত্র হিসাবে জমা করেন, তাহলে মাস্ট আধার কার্ড দিন, যে কার্ডে আপনার আধার নাম্বার ঢাকা থাকে, তাতে কোনো জালিয়াতিদের হাত থেকে আপনি নিজে বাঁচতে পারবেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।